পবিত্র রমজান মাস উপলক্ষে চেন্নাইয়ে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করেন দক্ষিণী তারকা ও রাজনীতিবিদ থালাপতি বিজয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে তার একটা ভিডিও, যেখানে এই অভিনেতাকে দেখা গেছে ইসলামী পোশাকে। কেবল তাই নয়, রোজা রেখে ৩,০০০ রোজাদারকে নিয়ে ইফতার করলেন, পড়লেন নামাজও। কিন্তু হঠাৎ কিভাবে এই পরিবর্তন, দক্ষিণী তারকার এই বিশাল পরিবর্তনের আসল রহস্য কি, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। শোবিজ দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন দক্ষিণী সিনেমার সুপারস্টার থালাপতি বিজয়। পর্দার জগতে বহু জনপ্রিয় সিনেমা উপহার দেওয়ার পর এবার বাস্তব জগতে তিনি মানুষের পাশে দাঁড়াতে চান। সেই ভাবনা থেকেই গঠন করেছেন রাজনৈতিক দলও। শুক্রবার চেন্নাইয়ে বিজয়ের সেই দলের পক্ষ থেকে রমজান উপলক্ষে বিশাল ইফতার পার্টির আয়োজন করা হয়। এই আয়োজনে পুরোপুরি ইসলামী পোশাকে হাজির হন অভিনেতা। সাদা পোশাকের সঙ্গে পরেন টুপিও। অনুষ্ঠানে মোনাজাতেও অংশ নিতে দেখা যায় তাকে। ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এমন একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছে। থালাপতির রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজাগাম এর উদ্যোগে এক বিশাল ইফতার পার্টির আয়োজন করা হয়। বিজয় এদিন রোজা রেখেছিলেন। তিনি ইফতার ও নামাজেও অংশ নেন। এই আয়োজনে প্রায় ৩,০০০-এর মতো লোককে ইফতার করানো হয়। এছাড়া ১৫টি স্থানীয় মসজিদের ইমামদেরও অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়। উল্লেখ্য, দক্ষিণী সিনেমার এই সুপারস্টার চলতি বছরের ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দল গঠন করেন। তিনি ২০২৬ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার পরিকল্পনা করেছেন। ধারণা করা হচ্ছে, কোনো জোটের সঙ্গে না গিয়ে এককভাবে নির্বাচনে অংশ নেবে থালাপতি বিজয়ের দল। উল্লেখ্য, থালাপতি বিজয়ের আসল নাম জোসেফ বিজয় চন্দ্রশেখর। পেশাগতভাবে তিনি বিজয় নামে পরিচিত। তিনি ভারতের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতাদের মধ্যে একজন এবং ৭বার ফোর্বস ইন্ডিয়ার সেলিব্রিটি ১০০ তালিকায় স্থান পেয়েছে। তিনি একটি ওসাকা সেরা অভিনেতার পুরস্কার এবং একটি দক্ষিণী ভারতীয় আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার সহ একাধিক পুরস্কার জিতেছেন। বিজয় ১৯৭৪ সালে ২২শে জুন মাদ্রাজে জন্মগ্রহণ করেন। তার বাবা এস.এ. চন্দ্রশেখর একজন তামিল চলচ্চিত্র পরিচালক এবং তার মা শোভা চন্দ্রশেখর একজন প্লেব্যাক গায়ক এবং কর্ণাটিকি কণ্ঠশিল্পী। তার বাবা খ্রিস্টান ভেল্লালার বংশোদ্ভূত একজন এবং তার মা একজন হিন্দু। বিজয়ের একটা বোন ছিল বিদ্যা, যিনি মাত্র ২ বছর বয়সে মারা যান। প্রাথমিকভাবে কোডাম্বাক্কামের ফাতিমা মেট্রিকুলেশন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। বিজয় পরে ভিরুগামবাক্কামের বালালোক মেট্রিকুলেশন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে যোগদান করেন এবং লয়োলা কলেজ থেকে ভিজুয়াল কমিউনিকেশন ডিগ্রি অর্জন করেন। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।